অবশ্যই আপনারা আইভি ইনজেকশন দেওয়ার আগে এটা দেওয়ার আগে অবশ্যই এটা বানিয়ে নেবেন। নেওয়ার পরে এভাবে করতে হবে যেন পাউডারটা ভালো করে গলে এবং আপনার সিরিঞ্জে ভরে তারপরে আপনার অবশ্যই হাত হাতে যদি আপনি দেন রগটা অবশ্যই দেখা যেতে হবে। ভালো করে ফায়দা নেবেন বা কেউ সামনে ভালো করে হাত দিয়ে চেপে ধরতে হবে যেন রগটা দেখা যায়। তারপরে আপনার ইনজেকশনটা আপনার পুশ করতে হবে রগে। খেয়াল রাখতে হবে আইভি ইনজেকশন রগে দিবেন, আইভি ইনজেকশন, এবং ভালো করে ওটা ধরবেন যেন রগটা ভালো করে দেখা যায়। তারপরে আপনার সুইটা ভালো করে ভালো করে বোঝা যায় যেন রগটা দেখা যায়। তারপরে আপনার এটা একটা তুলা দিয়ে বা একটা স্যাভলন বা হাইজেনিক দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে ভালো করে ভালো করে দিবেন। যখন ভালো করে সুইটা দিবেন, দেওয়ার পরে আস্তে আস্তে দেওয়ার সুইটা কমপ্লিট কাজ হলে তারপরে আস্তে আস্তে আপনি দেখবেন যে পুশ করবেন আস্তে আস্তে, যেহেতু অ্যান্টিবায়োটিক এবং রগে দিবেন, তাহলে আস্তে আস্তে পুশ করবেন যেন কোনো সমস্যা না হয়, কোনো প্রবলেম না হয়। অবশ্যই খেয়াল রাখতে হবে কোনোভাবে সমস্যা না হয়। এভাবেই পুশ করবেন যেন পুশটা করবেন যে সুন্দর হয়। লাইক কমেন্ট দিয়ে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও জন্য। আসসালামু আলাইকুম।